নিঃসঙ্গতার অবসান ঘটাতে কোটিপতি সৌদি নারীরা বিয়ের জন্য স্বামী খুঁজছেন। বিয়ের ক্ষেত্রে বিদেশি স্বামী এবং তাদের সন্তানদের সৌদি নাগরিকত্ব পাবার আইন সংস্কার হওয়ার পরই তারা এই অনুসন্ধানে নেমেছেন। এদেরই একজন চল্লিশ বছরের হেসা। তিনি বিয়ের ইচ্ছে ব্যক্ত করে বলেন, তার বাবা মারা যাওয়ার পর উত্তরাধিকার সূত্রে প্রচুর ধন সম্পদের মালিক তিনি। তাকে সম্মান করবেন এমনই এক স্বামী খুঁজছেন তিনি। দুই হাজার বারো সালে সৌদির সাময়িকী রোয়া এক প্রতিবেদন বের করে। এতে বলা হয়, এক নারী ভালো স্বামীর খোঁজে পঞ্চাশ লাখ সৌদি রিয়াল নিয়ে অপেক্ষা করছেন, যিনি বিবাহিত জীবন এবং দায়িত্বকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন। দুই হাজার চোদ্দ সালে আমিরাতের একটি নিউজ সাইট জানায়, অনেক সৌদি কোটিপতি নারী টুইটারে বিয়ের আগ্রহের কথা জানিয়েছেন। এমন একটি পোস্টে সৌদি এক নারী জানান, তিনি তালাকপ্রাপ্তা এবং নিঃসন্তান। তিনি এমন একজন স্বামী খুঁজছেন যিনি তাকে ভালোবাসবেন। উত্তরাধিকার সূত্রে তিনি একশো মিলিয়ন রিয়ালের মালিক। উনচল্লিশ বছর বয়সী এই নারী তার পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছেন। এর আগে দুই হাজার সাত সালে এক সৌদি নারীর স্বামী খুঁজছিলেন। চাহিদা বলতে তিনি স্বামীর ব্যক্তিত্বকেই প্রাধান্য দেওয়ার কথা বলেছেন। তার সম্পদের পরিমাণ ছিল সত্তর লাখ রিয়াল। তো প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর এরকম আরও ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এএসডি ওয়েবস ইউটিউব চ্যানেলে।